আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আপনাদের যে বেতন স্টেটমেন্ট ইনকাম ট্যাক্সের জন্য যেটা প্রয়োজন হচ্ছে সেই ফাইলটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। আপনাদের যে ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Excel File, এখানে সফটওয়্যার হিসাবেই এখানে রয়েছে। আপনারা জাস্ট আপনাদের বেসিকটা দিবেন, আপনাদের টোটাল যে নিট বেতন এক বছরের সেটি চলে আসবে। তা আমি দেখেন একটু দেখাচ্ছি, যেমন এখানে একুশ হাজার তিনশো আশি আছে, আমি এখানে একটা চেঞ্জ করছি বাইশ হাজার চারশো পঞ্চাশ। এখন দেখেন যেটা ছিল তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো আঠাশ, ইন্টার দেওয়ার পরে দেখেন তিন লাখ সাতানব্বই হাজার আটশো আটান্ন টাকা। তো এইটা এইভাবে আপনাদের যার যে বেসিক আছে সেটা দিয়ে ইন্টার দিলেই আপনাদের অটোমেটিক্যালি সব হয়ে যাবে। এর মধ্যে আপনাদের কয়েকটি পরিবর্তন করতে হবে, সেহেতু যেহেতু শিক্ষা ভাতা, জিপিএফ, এইটা যেগুলো হলুদ চিহ্ন তো দেখতে পাচ্ছেন, এগুলো একটু পরিবর্তন করলে আপনাদের এই স্টেটমেন্টটা আপনারা পেয়ে যাবেন এবং প্রিন্ট করে নিতে পারবেন। তা আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ফাইলটা পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে ইমেইল অ্যাড্রেস সঠিক স্পেলিং সহ দিবেন এবং Telegram Link আছে, টেলিগ্রামে আপনাদের এই ফাইলটি দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি আপনাদের এই ফাইলটা দিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।